হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আসলাম আপনাদের মাঝে একটি গল্প নিয়ে, আর গল্পটা হচ্ছে বউ শাশুড়িকে নিয়ে। একজন মা, তার খুব শখ ছিল ছেলেকে বিয়ে করাবে এবং সেই বউ হবে তার মেয়ের মতো। মেয়ে যেমন তার মায়ের টেক কেয়ার করে, ভালোবাসে, কথা শুনে, মায়ের বাধ্য মতো চলে, মা যেটা বলে সেটা সুন্দরভাবে করে এবং মায়ের সব কিছুকে সাপোর্ট করে। এই আশা ছিল তার মনে মনে। যাই হোক, পর্যায়ক্রমে সে তার ছেলেকে বিয়ে করায়। বিয়ে করানোর পরে বউ আসে ঘরে। আসার পরে কিছুদিন পরে বউয়ের আচরণে সে ক্ষুব্ধ, মানে তার যে স্বপ্ন ছিল মেয়ে বউ হবে মেয়ের মতো, কিন্তু তার ওই স্বপ্ন পূরণ হয় নাই। বাই the by, মনে কষ্ট নিয়ে একদিন শাশুড়ি আর সে মানে নতুন বউয়ের দাদি শাশুড়ির সাথে গল্প করতেছে তার শাশুড়ি, মা আমার মনে একটা কষ্ট, আমি আশা করেছিলাম যে আমার বউ হবে আমার মেয়ের মতো, মেয়ে, কিন্তু আমার দুর্ভাগ্য, আমার সেই স্বপ্ন পূরণ হয় নাই। তখন পাশ থেকে শাশুড়ি বলে ওঠে, মা দুঃখ করে লাভ নেই, তোমার আমার কপাল একই রকম, তোমার যেমন পোড়া কপাল ঠিক আমারও ওরকম পোড়া কপাল। আমিও আশা করেছিলাম যে আমার ছেলের বউ হবে আমার মেয়ের মতো, কিন্তু তা আর হয়ে ওঠে নাই। ঠিক তোমার যেমন হয়ে ওঠে নাই, ঠিক আমারও তেমন হয়ে ওঠে নাই। তার মানে দুজনেরই পোড়া কপাল। তখন তার ছেলের বউ একটু কড়াভাবে বলে উঠল, মা আপনি এটা কি বলতেছেন? তখন তার শাশুড়ি বলল, মা রাগ করে লাভ নেই, কথা বাড়াইও না, পাশে তোমার নতুন ছেলের বউ আছে, উনি শুনলে তখন পরিবেশ নষ্ট হবে। যাই হোক, শাশুড়ি আসলে বুদ্ধিমানের মতোই কথা বলেছে। এসব কথা নিয়ে কথা বাড়াতে গেলে আরও পরিবেশ নষ্ট হয়, সম্পর্ক নষ্ট হয়। অতএব মনে যদি কোনো কষ্ট থাকে তাহলে ভিতরে প্রকাশ ভর্তি রাখাই ভালো। আর যদি প্রকাশ করতে চান তাহলে সেটা সুন্দরভাবে প্রকাশ করতে হবে, বুঝাতে হবে যেন সে বোঝে। যদি না বোঝে তাহলে চাপ দিয়ে বোঝানোর দরকার নেই, তাহলে এতে করে হিতে আরও খারাপ হয়। এই জন্য সবাই টেকনিক্যালি বুদ্ধি নিয়ে চলা উচিত এবং মনে কষ্ট থাকলেও সেটা ভেতরে চাপা রাখা উচিত। যাই হোক, আজ আমি এখানে গল্পটা শেষ করতে চাই। আর গল্প শেষে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই আপনারা আমার ফেসবুক চ্যানেলটাকে ফলো দেবেন এবং চ্যানেলের নিচেই দেখবেন যে ফেসবুক চ্যানেলের ওখানে ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে এবং ইউটিউব চ্যানেলটাও পারলে সাবস্ক্রাইব করবেন। আর গল্পটা কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।